ওই যে ক্রিসমাসের গিফট।
ফ্রুটি একটা।
দুটো ভরে দিয়েছে।
ওমা, কি তোমার খেলনা?
খেলনার ভেতর নেই দেখ কত, ওরম ভাবে একটা একটা করে বের কর। কি কি দিয়েছে?
দুটো কিটক্যাট।
বাবা, কত কিছু!
পার্ক। এটা কি? কিটক্যাটই হবে। Dairy milk. Christmas আমার সব থেকে ফেভারিট। এইটার মনে হচ্ছে এটা একটা ডেয়ারি মিল্ক, একটু বড়। ও, এটা সব থেকে ফেভারিট জিনিস কি?
ওইটার ভেতর কি দেখ।
এখানে দেখছি কোনো খেলনাই দেয়নি মনে হচ্ছে। এই আবার খেলনা, ফ্রুটি। আবার লটি দেখাবো, লটি দেখাবো না, কোনো খেলনা দেয়নি। ওই, এই গাড়িতে আমারই বা কি হবে? এই গাড়ি।
কত খাবার দিয়েছে দেখ।
ও, আবার তো গিফট দিল না।
কি গিফট?
কত কত রেসিং কার দেখলাম।
ওই জন্য এটা দিয়েছে, সবাইকে তো দেবে না, শুধু তোকে দিলে হবে? দিয়েছে তো একটা গিফট, তাতে thank you বলে দে।
উমা, আবার এটা টানা গাড়ি। ও, তাহলে তো ঠিক আছে। আমার তাহলে পছন্দ।
ভালো করে টানতে হবে। বলেছিলাম না যে ও আমাদের এসে ডাকবে। 9টা 10 বাজে এখন। দরজা এরকম ধাক্কা দিয়েছে, ও মা ওঠো, ও মা ওঠো। ওর ডাক শুনে ঘুমটা ভাঙলো। তো এখন ফ্রেশ হই। বা কালকে এত মশা ছিল ঘরে, একটু হালকা করে পাখা চালিয়েছি, এখন দম নিতে পারছি না, পুরো ঠান্ডা, নাক মাক সব বন্ধ হয়ে যাচ্ছে। উফ, এরকম করলে কেউ কিছু মনে করো না, ঠান্ডা লেগেছে খুব। তো সবাইকে গুড মর্নিং, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটুখানি ঠান্ডা লেগে গেছে, দেখা যাক হয়তো বেলার দিকে ঠিক হয়ে যাবে। আর বাইরে বেরোলাম, দেখলাম পুরো মেঘলা অন্ধকার। তো এরকমই আজকে ওয়েদারটা থাকবে। কালকে একটু বৃষ্টি হচ্ছিল তো মেঘলা মেঘলা ছিল রাত্রি, তো আজকে ওয়েদারটা মানে এরকমই থাকবে। তো যাই ফ্রেশ হয়ে আসি, তারপর দেখা করছি তোমাদের সাথে। ফ্রেশ হয়ে চলে এসেছি। বাইরের ওয়েদার বুঝতে পারছো, পুরো অন্ধকার। আর এখন দেখছি আবার ফোটা ফোটা বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছি। বিভৎস ঠান্ডা লাগছে, বিশ্বাস করো। মানে সকালবেলা এই আজকে প্রথম মনে হয় এত ঠান্ডা লাগছে। তো ফ্রেশ হয়েছি, এখনও কোনো কাজ বাজ করিনি। জল এত ঠান্ডা, আমার বাসন মানে মাজার সাহস হলো না। কোনো রকমে ব্রাশ করে চেঞ্জ করে আসলাম। ঘরটা গোছাবো, গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে, জোরে বৃষ্টি নেমে যাচ্ছে, গুছিয়ে তারপরে চা করবো। আগে চা খেতে হবে আজকে, বাবা। ঘরে যাই, বৃষ্টি পড়ছে জোরে জোরে। কি হলো আবার, কি করছিস ওগুলো নিয়ে? ওরে বাবা, এত গিফট যে কি করবে বুঝতে পারছে না। ও শুনো, আবার এখন আর একটা স্যান্টা পেয়েছে। কই দেখা স্যান্টাটা, কেন কই নিয়ে বের করে নিয়ে আয়।
ঢুকে দিয়েছি।
ওগুলো পরে প্লাস্টিকে ঢুকিয়ে নিবি। অনেক খাবার হয়ে গেল, চকলেট অনেক।
চকলেট তো বিশেষ করে বেশি।
হ্যাঁ ঠিক আছে, দেখি স্যান্টাটা একটু দেখা। সব প্যাকিং করা শেষ, গিফট পাওয়া শেষ, স্যান্টা আবার প্লাস্টিকে ঢুকে গেছে। এই যে ঠাম্মা এক্ষুনি আবার একটা এই যে বড় স্যান্টা এনে দিয়েছে। ও বিশাল ব্যাপার। ওই দেখো ওর ঘন্টি পড়ে গেছে,
এর কোনো ঘন্টিই নেই।
ওই তো ওই ঘন্টিটাই পড়েছে ছিল।
এই যে
ও হাতে আবার গিফটও রয়েছে। ওয়াও,
আমাকে গিফট মুত্রে মুত্রে দিয়েছে।
এটা আবার কেমন?
মুচড়ে মুচড়ে বলে মুত্রে মুত্রে হয়ে গেছে।
মুচড়ে মুচড়ে দিয়েছে। যা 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 ব্রাশ করে যা, আমি বিছানাটা গুছিয়ে নিই।
প্লাস্টিক দাও।
এই যে চা, একটা কেক এনেছিল কালকে, তোমাদের দাদা একাই খাচ্ছে, আমি খাবো না। ওর মাকে দিয়েছে আর ও খাচ্ছে। আমি এই কেক আমার দু চোখের বিষ, আর তাও একটু নরম হলে খাওয়া যায়, শক্ত কে খায়। সকাল সকাল আমার প্রিয় কাপটা ভেঙে গেল, হাত দিয়ে স্ল্যাপে এনে রেখেছি, টাক লাগলো, পুরো ভেঙে গেল। সকালবেলা কাপটা ভাঙলো, সারাটা দিন কেমন যাবে ভগবানই জানে। চাটা খাই, শুনু বলছে ম্যাগি খাবে, ওকে ম্যাগি করে দেবো। ও শুনু এই কেক খেতে চায় না। অন্যান্য বছর পেস্ট্রি নিয়ে আসে, আমি কালকে বলেছিলাম যে পেস্ট্রি নিয়ে এসো না, ব্যাঙের মাথা কেক এনেছে, তো আবার দুটো, ঘরে তো টোটাল তিনটে কেক। কে খাবে? তুমি খাওয়া সব কেক। সকাল সকাল আমার প্রিয় কাপটা ভেঙে গেল, আমার এখন টেনশন হচ্ছে সারাটা দিন কেমন যাবে।
চা টা খেয়ে তারপরে সুনুকে পড়ালাম, ওকে ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেলো, পড়াচ্ছিলাম এতক্ষণ। এখন বাজে 12টা। তো ওকে পড়াতে পড়াতে শাকটা বেছে নিয়েছি। কালকে তোমার দাদা বেতো শাক নিয়ে এসেছে, এই যে বেতো শাকটা বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর ওখানে ভাত বসিয়েছি, ওই যে এখানে সুনুর জন্য গরম জল বসিয়েছি। ওকে এখন স্নানটা করিয়ে দেবো। আজকে যা ঠান্ডা, আর তারপরে হচ্ছে কলের জল ভীষণ ঠান্ডা, এই ঠান্ডা জল দিয়ে এই ঠান্ডার মধ্যে স্নান করানো যাবে না। গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে স্নান করাবো। আর রান্না করবো হচ্ছে আজকে লোটে মাছ। কালকে লোটে মাছ রেখে দিয়েছিলাম, মাছালা এসেছিলো, তো লোটে মাছটা এখনো কাটা হয়নি। শাকটা বসিয়ে দিয়ে লোটে মাছটা কাটতে যাবো। তো এই রান্না করবো, আর কিছু করবো না। আজকে আবার শুনু পিকনিক করছে, পাশে সব বাচ্চারা মিলে পিকনিক করছে, তোদের সাথে ও বললো পিকনিক করবে। তো ও রাত্রে খাবে না, তোমাদের দাদা দুপুরে খাবে না, রাত্রেও ঠিক নেই। তো ওই জন্য ভাবলাম যে থাক, তাহলে বেশি কিছু রান্না করবো না। কালকের আবার সেই পটলের তরকারি রয়েছে, অনেকটা আলুর দমটা রয়েছে, তো ওই জন্য বেশি কিছু করিনি। শুধু এই শাকটা করবো আর লোটে মাছটা করবো, ব্যাস, আর কিছু রান্না করবো না। ঠান্ডার মধ্যে যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করবো ততই মঙ্গল। জলটা গরম হলে শুনে রাতে স্নানটা করিয়ে দেবো আগে। ঝটাপট রান্নাটা সারতে পারলে বাঁচি। একটু রোদ হালকা উঠেছিল, আবার পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হয় না আজকে আর রোদ উঠবে। ভালো ঠান্ডা লাগছে, আমি সোয়েটারের জন্য খুলিনি, সোয়েটার খুললে কাজ করতে পারবো না। 1:45 বাজে এখন, সাহস করে সোয়েটারটা খুলেছি। কাজ করছি বলে এখন অতটা ঠান্ডা লাগছে না। সব কাজ মোটামুটি কমপ্লিট। তরকারিটা বসিয়ে দিয়ে মাছের তরকারিটা, ঘর মুছলাম, বাসন মাজলাম, সব হয়ে গেছে। তখন যে মাছের তরকারিটা হয়েছে কিনা দেখি, তরকারিটা নামালেই হয়ে যায়। বাবা পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তরকারিটা হলে ব্যাস আমি স্নান করতে চলে যাব। কাজ করছি বলে তো একটু গরম লাগছে, ওই জন্য সোয়েটারটা তাড়াতাড়ি খুলে ফেললাম, নাহলে এরপর আবার ঠান্ডা লাগবে। এই যে ধনে পাতা দিয়ে করবো, ধনে পাতা কেটে রেখেছি, আর একটু হবে, জলটা টানো, এটা হলেই হয়ে যায়। স্নানটা করে নেবো, মাছের তরকারিটা নামিয়ে স্নান করে নেবো। সব কাজ কমপ্লিট করে রেখেছি ওই জন্য। স্নান টান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, 2:45 বাজে।
নিয়ে এসে চলেছে বেগুনি।
এখন বসবো খেতে। ও মা গো! এই যে ভাত, ঠাম্মা বেগুনি করেছে, ওর জন্য ওকে দুটো বেগুনি দিল। আর এই যে বেতো শাক, শিম দিয়ে বেগুন দিয়ে, আর এই হচ্ছে লোটে মাছ। কালকে একটুখানি চাটনি ছিল, চাটনি, আর এই যে পটল আলুর তরকারি রয়েছে। আলুর দম ছিল, ওই আলুর দমটা আর খাবো না, দুদিন যেহেতু হয়ে গেছে ওই জন্য ফেলে দিলাম, ওটা আর খাবো না, গ্যাস হয়ে যাবে পুরো। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। এখন আমরা যাচ্ছি পার্কে, খেয়ে দিয়ে উঠলাম। ওদের বলেছি যে একটু পরে যাবো, খেয়ে দিয়ে আমি উঠতে পারি না, ওরা রেডি, চলো চলো করে যাচ্ছে। শোনো, আমি লুকাই বাবাই সবাই মিলে যাচ্ছি, সাথে নিচ্ছি র্যাকেট। আমি ক্যারেট বলতে গেছিলাম, আর জ্যাকেটটা দেখো অন্ধকারে আলো জ্বলছে একেবারে। আর সুনু সবার আগে চলে গেছে, ওই যে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, ও সাইকেল করেই যাবে। বললাম সাইকেল নিতে হবে না। দেখ বৃষ্টি পড়ছে এদিকে, একদম সূর্যটুকু শুধু দেখা যাচ্ছে।
আরে হবে না বৃষ্টি।
এই বুটটা পরে না কেমন কেমন লাগে, মানে নিচ থেকে খুলে যাচ্ছে। পরি না তো অনেকদিন।
তুমি মোজাও পরে নিয়েছো?
যাই মোজা আমার ভীষণ ঠান্ডা লাগছে, জন্য গিয়ে খুলে নেবো যদি ঠান্ডা লাগে, এই গরম লাগে। যাই একটুখানি, আজকে 25 ডিসেম্বর কোথাও তো ঘুরতে যাইনি, পার্কেই ঘুরে আসি। শুনু কয়দিন ধরে বলছে একটু পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো। তাই ভাবলাম যাই একটু ঘুরে আসি, দেখে হাট। আসছি পার্কে, ওরা র্যাকেট নিয়ে এসে ওই যে খেলছে। শুনু চলে গেল স্লিপ চড়তে, আমি একটু বসলাম, খেয়ে উঠে চলে এসেছি তো হেবি কষ্ট হচ্ছে। আমি একটু রেস্ট নিচ্ছি, পরে খেলবো র্যাকেট।
আরে এত বড় স্ক্রিন আমি কি করে তুলবো?
ধেরে বুড়ো যদি হাঁসের মধ্যে বসে, হ্যাঁ ওই হাঁসের আর দেহ থাকে, দেহ ত্যাগ করবে এক সেকেন্ড, এক্ষুনি উড়ে গিয়ে পড়ছিল। কি অবস্থা! এই বাবা এরকম করিস না, দেখলে থাবা দেবে, ও ভেঙে কাত হয়ে যাবে। ওই এক ধেরে বুড়ি। ও বাবা, হাঁসের আর সেই জোর নেই। সবাই ওরা আবার র্যাকেট খেলতে গেছে, আর আমি একটু দোলনা চড়ছি। আমার একটুখানি বাচ্চা বাচ্চা ইচ্ছা হলো, ওইটাতে ভয় লাগছিল ভীষণ, হেভি ওপরে ওঠে তো আমার হেভি ভয় লাগে, মানে হাইটে আমার খুব প্রবলেম। এটাই আমার ঠিক আছে, আমিও বাচ্চা, এই দোলনাই আমার জন্য ঠিক আছে। কিন্তু এটা যা কচকচ আওয়াজ হচ্ছে, পড়ে না যাই। আর বেশিক্ষণ থাকবো না, অন্ধকার হয়ে যাচ্ছে, আর পরে চলে যাবো।
এখানে ফটোশুট চলছে সাইকেলের উপর দশি বানা করে।
দাঁড়া, গলাটা ছাড়, ওইদিকে তাকা।
আমাদের ক্যামেরাম্যান, এই যে আমাদের ক্যামেরাম্যান টাকা।
ফোনটা আয়ুষ্মতি ভাবো, তুমি একটা ভালো বউ পাও আমাদের ফটো তুলে দেওয়ার জন্য। বাড়ি এসেছি অনেকক্ষণ, ৫:৪৫ নাগাদ বাড়িতে ঢুকেছি। 6টা অবধি ছিলাম ছাদে, ওখানে থাকাকালীনই পার্কে ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছিলাম, তো কিছুটা বাকি ছিল, ছাদে গিয়ে পোস্ট করলাম, করে এসে তারপর সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়া কমপ্লিট। ওই যে এখনো ঠাকুরের বাটা তুলিনি। আর শুনু এই যে এখন আবার আরেকটা কেক কাটছে, ওকে পড়াচ্ছিলাম, তোর খিদে পেয়েছে বললো কেক খাবে। আর কালকে বলতে গেছে সকালে যে ক্রিসমাসের সব গিফট পেয়েছে, সেখান থেকে লটি চকোপাই ছিল, সে লটি চকোপাই খেয়েছে, কেক খেয়েছে, আর এখন এই কেকটা খাবে। আরো দুটো কেক কালকে তোমাদের দাদা এনেছিল, এটা ওর দাদু কিনে দিয়েছে ওকে, মানে ওর ঠাকুর দাদা।
জানো ওই লেখাটা কে লিখেছিল?
আর দুটো কেক তোমাদের দাদা এনেছিল, যেটা বড় কেক সকালবেলা তোমাদের দাদা খাচ্ছিল সেটা একদমই বাজে ছিল, আর একটা ছোট ওটাও ম্যাঙ্গো ফ্লেভারে ছিল, বাট ওটা ভালো ছিল। ওটা আমি দুপুরবেলা কেটে এক পিস খেয়েছি, সুনু খেয়েছে এক পিস, আর দু পিস নুকাই বাবাইকে দিয়েছি, আর দু পিস আছে, ওটা এক পিস আমি খাবো, আর এটা তোমাদের দাদার জন্য রেখে দেবো। আমি সচরাচর না এই ক্রিসমাসের এইসব দেওয়া যে ফ্রুট কেকগুলো আমার ভালো লাগে না, খাই না। তো আগের বছর দেখেছো হয়তো যে তোমাদের দাদা পেস্ট্রি নিয়েছিল, ওকে আমি পেস্ট্রি আনতে বলি, তো এবছর এই কেকই বেশি এনেছে। তাও ভাগ্যিস বলে যে ছোটো কেকটা ভালো বেরিয়েছে, তো একটু খেতে পেরেছি, ওটা ভালো লাগছিল বেশ। ড্রাই ফ্রুটস দেওয়া ছিল বেশি বেশি করে, গোটা গোটা খেজুর দেওয়া ছিল, ভালো ছিল।
হেব্বি ছিল।
তো ওই জন্য ওই কেকটাই আমি খেলাম, আর নাহলে তো বলেছিলাম খাবোই না। তো এখন আর কি সুনুর পড়া তো মোটামুটি কমপ্লিট, পড়াটা রিভাইজ দিচ্ছিলাম, কালকে লেখাটা হয়ে গেছে, এখন একটু পড়াটা ধরলাম, আর একটুখানি ধরবো, ধরে তারপর ও চলে যাবে পিকনিকে, এই পাশের বাড়িতে ওখানে পিকনিক হচ্ছে। তো আজকে আর ওর টিকি খুঁজে পাওয়া যাবে না, আর আমি চলে যাবো বাবাইদের বাড়ি, ওখানে বসে আড্ডা মারবো। আগের দিন বাবাইকে এই নুকাইকে বলেছিলাম যে পাস্তা খাওয়াবি, তো সেদিন ওর বান্ধবী পাস্তাটা রান্না করেছিল, বান্ধবী ছিল যেহেতু, তো আজকে বললাম তাহলে তুই তোর হাতে পাস্তা খাওয়া, তো বললো ঠিক আছে তাহলে তাই করি। যেহেতু পিকনিক টিকনিক কিছু করছি না, এক জায়গায় বসে খাওয়া দাওয়া তো কিছু হোক করতে হবে, তো ওই জন্য তাহলে চাই কর, আমাদের তো আর পিকনিক হচ্ছে না আজকে, তো এটাই আমাদের পিকনিক। তা নুকাই এখন গেছে দোকানে পাস্তা আনতে, ও এখন রান্না করবে। তো আমার তো যে ভিডিও আপলোড হয়ে গেছে, কোনো চাপ নেই, ওদের বাড়িতে বসে ভালোই আড্ডা মারতে পারবো। সুনুকে পড়িয়ে তবে সুনু পিকনিকে চলে গেলে আমি ওদের বাড়ি চলে যাবো, এই হচ্ছে ব্যাপার। একদম ঝড়ের গড়িতে বলে দিলাম। আমি না বেশি কথা বললে আমার তুতলে যায় কথা, জানি না কেন।
সাগরের তোমার এক টানে বললে
আমিও মানে বেশি কথা বললে আমার তুতলে যায়, জানি না কেন, জিভ আটকে যায় থেকে থেকে। আগে এরকম ছিল না, এখন একটু বেশি কথা বলি বলে মনে বেশি হয় এই প্রবলেমটা। তার জন্য ভালো ঠান্ডা পড়েছে কিন্তু জানো তো, ওখানে গিয়ে র্যাকেট খেলেছি বলে অতটা বুঝতে পারিনি, কিন্তু তারপর আবার বাড়িতে যখন আসলাম বেশ ভালোই ঠান্ডা লাগছিল। প্যাকিং হয়ে যেতে হবে পুরো। তাড়াতাড়ি তাড়াতাড়ি খা, এটা ভালো শুনো, শক্ত না নরম?
হেব্বি হেব্বি।
ওইটার মতোই দেখে তো মনে হচ্ছে একটু শক্ত কেকটা।
হ্যাঁ, শক্ত খুবই।
শক্ত কেক ভালো লাগে না, একটু নরম হলে ভালো লাগে। চলে এসেছি নুকাইদের বাড়ি নিমন্ত্রণ খেতে। আমাদের রাঁধুনি রান্না করছে এই যে পাস্তা, এমন রান্না করছে 1 ঘন্টা হয়ে গেল এখনো রান্না শেষ হচ্ছে না, মনে হচ্ছে 50 জনের রান্না করছে।
ভালো কিছুর জন্য, ভালো কিছুর জন্য অপেক্ষা।
আর লঙ্কা দিস নে,
লঙ্কার গুঁড়ো নাই, লঙ্কা দেখছিল কম হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো।
কাঁচা লঙ্কা দিসনি?
হ্যাঁ।
লঙ্কার গুঁড়ো না খাওয়াই ভালো, কাঁচা লঙ্কা দিয়ে খাওয়াই ভালো। দেখি রাঁধুনির রান্না কেমন হয়। আগের দিন ওর বান্ধবী যা খাইয়েছিল বাবা গো, আর কি বান্ধবীর সামনে ভালো বলতে হয় তাই ভালো বলেছিলাম, ও মনে থাকবে আমার ওই পাস্তার কথা। রান্না বান্না অবশেষে কমপ্লিট, হাতে খাবার পেয়েছি, এই যে তিনজনের খাবার।
আজ এটা ভালো হয়েছে, টেস্ট করে দেখেছি তখনই।
হয়েছে, ভালো হয়েছে।
নুন দিলি তাও অতটা নুন দিলি
তাও কম নুন, নুন ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
জানি আমি ভালো হয়েছে।
তাহলে নুন টুন দিতে লাগবে না?
না, আর দিতে লাগবে না।
হুম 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 আলু দিয়ে খেলে ঠিক আছে। ডিম দিসনি না?
আরে আলুর সঙ্গে ইয়ে করে দিয়ে দিয়েছি তো একেবারে।
এরকম ভাবে করতে পারিস না? আজকে একটু ভালো করেছে।
ভালো হয়েছে।
তুই রূপকথা পড়াশোনা খাইছিলিস?
হুম,
ভালো হয়েছিল না?
আমি জীবনে ভুলবো না পাস্তা খেলে আমার ওর পাস্তার কথাটাই মনে পড়ে এখন খালি। কয়েকদের বাড়ি থেকে এসেছি তখন বাজে 10টা 5। তোমার দাদা জাস্ট তখন কাজ থেকে আসলো, ও আসলো, তারপর আমি ওদের ঘর থেকে আসলাম। এসে বসে কিছুক্ষণ গল্প করলাম। এখন বাজে 10:30। আমার পেটে সেরকম খিদে নেই, কারণ ওই পাস্তাকে আমার পেট পুরো ভরে গেছে। তোমাদের দাদা বললো দুটো রুটি খাবে, তো দুটো রুটি করবো এখন। আর শুনু এইমাত্র এই যে পিকনিক থেকে আসলো। খেলি কি বল একটু পিকনিকে?
মাংস ভাত কপালে হাত।
তাই পেট ভরে খেয়েছিস? টেস্টি হয়েছে রান্না?
হ্যাঁ, ওই একটা মাংস আর এক এক মানে দুই হাতে ভাত নেই আমার হয়ে গেছে। চাল
তাই সে তো জানি তুই কি খাবি, তোরকে পিকনিক করানো মানে বেকার। তো এখন আমি যাব, রুটিটা করি।
তো করেছি তো, টাকাও দিয়েছি তো।
সে তো করেছিস, ভালো করেছিস। রুটিটা করে এনে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আমি দেখি যদি রুটি না খাই একটুখানি তরকারি টরকারি খাবো না, রাত্রে আবার খিদে পেয়ে যাবে। আর তোমাদের যা দুটো রুটি করবো, 2 মিনিট লাগবে করতে। যাই, খেতে বসেছি, আমিও একটা রুটি খাচ্ছি, এদিকে শুনুও খাচ্ছে। শুনু এমন পিকনিক করেছে যে একটা মাংসও খায়নি, ওই জন্য বেচারির খিদে পেয়ে গেছে। এদিকে পিকনিক থেকে নাকি এইমাত্র খেয়ে এসছে, এমন খেয়েছে পেট ভরেনি। নামেই পিকনিক করেছে, এদিকে খায়নি কিছু। ওর এখন আবার খেতে লাগছে তার জন্য। ধর,
খাওয়াই যায়,
খাওয়া তো যায় সেটা ভালো কথা, কিন্তু কেমন খেয়ে আসলি যে এক্ষুনি খেতে বসতে হচ্ছে।
খাওয়াই যায় না খাওয়া এমন কি আছে?
সেটাই। খাওয়া দাওয়া কমপ্লিট। আমি একটা রুটি খেলাম, শুনু ওই 3-4 গাল মতো রুটি খেয়েছে। তোমার দাদা খেলো দুটো রুটি। মোট রুটি করেছিলাম ওই 4টে মতো। মাপে মাপে তো আর দুটো তিনটে হয় না, 4টে হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, করে অনেকদিন পর একটু বারান্দায় গিয়ে ফোন দেখছিলাম। এত মশা হয়েছে জানি না কেন, গালমাল জ্বলিয়ে দিয়েছে মশা কামড়ে, এগুলোতে মানে মশায় ভরিয়ে দিয়েছে। সন্ধ্যাবেলা ছাদে গেছিলাম ভিডিও পোস্ট করতে, আমার এই হাত পুরো ফুলে গেছিলো, এত মশা কামড়েছে। আমার নেটটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদার কাছ থেকে হটস্পট নিয়েছিলাম, 12টা বাজে, ওরও নেট শেষ। এখন আবার দিয়ে দিয়েছে, কিন্তু আমায় দেবে না। আমি হটস্পট নিলেই নাকি ওর নেট শেষ হয়ে যায় সব। যাই হোক, ওই জন্য একটুখানি বাইরে গিয়ে দেখছিলাম ফোনটা, কিন্তু এত মশা, তার মধ্যে শীতকাল তো অন্ধকার, বাইরে ভয় লাগছিল, ওই জন্য চলে আসলাম। 11:45টার মতো বাজে এখন, শুয়ে পড়বো। শুনু তো ওই ঘরে চলে গেছে, ওই 2-3টে রুটি খেয়েই ও চলে গেছে। 2-3টে না, 2-3 টুকরো।
ঘুমাই, কালকে সকালে আবার উঠতে হবে 10টার সময়। শুধু শুধু সে একটাই বেজে যাবে, শুলে তো সঙ্গে সঙ্গে ঘুম আসে না। এত কেন মশা আমি বুঝি না বাবা, ঘরের ভেতরে বিভৎস মশা। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা ব্লগের সাথে। ততক্ষণ সময় সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Good night.